ইয়ে বাবা, এই দেখো কি করছে দেখো।
বিবেচনাপূর্বক নিজেকে কর্তা বলে মনে করে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো একদম ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কর্ম মানে সব কাজকর্ম সেরে পুজো দিয়ে আমরা একটা শুভ কাজে বেরিয়ে যাচ্ছি। তো বাড়ি থেকে বাড়ির সবাই, তাই পুজোটা দিয়ে নিলাম। আর আমাদের সাথে যাচ্ছে ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি, ননদ, দাদা সবাই। তো চলো, আর তোমরা হয়তো ভাবছো এই গরমে আবার কুয়াশা কোথা থেকে আসলো, আবার সবাই সোয়েটার পরে আছে কেন? এটা হচ্ছে ঠান্ডার ভিডিও বন্ধুরা। তো গ্যালারিতে অনেক দিন ধরেই ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমরা চলে এসেছিলাম ফারাক্কা। তো ফারাক্কা ব্রিজে ওঠার আগে এখানে আমাদের toll tax ছিল, তো সেখানে এসে আমরা একটা ঝামেলায় ফেসে যাই। আমাদের গাড়িটা নতুন, তাই এই তোমার টোল ট্যাক্সের জন্য কি একটা অনলাইনে কাজ করা থাকে, মানে তোমার অনলাইন থেকে টোল ট্যাক্সের টাকাগুলো কেটে নেবে। তো সেটা করা নেই বলে আমাদের আধা ঘন্টার উপরে এখানেই দেরি হয়ে গেল। ও তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি Mayapur. যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা অবশ্যই জানো যে আমরা দুজনে গিয়েছিলাম মায়াপুরে, বর্মশাই আর আমি। তারপরে Mayapur থেকে আমাদের এসে এতটাই ভালো লেগেছে, তো মা বাবাকে আমরা নিয়ে যাচ্ছি, সাথে দিদি জামাইবাবু সবাইকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা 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 তোমাকে একটু একটু বলে দিই আমি, একটু আদর করি তোমাকে, একটু আম দিই দাও তোমাকে, আমাকে আম আম দিই দাও, এখানে আম দাও, এখানে এখানে এখানে,
রাই কপালে কপালে কপালে
আহ এখানে এখানে এখানে, কপালে চুমু চুমু,
এটাই আর চুমু।
চুমু চুমু, এ এখানে এখানে এখানে।
অনেক কষ্টর পরে আমরা দেখো ফারাক্কা ব্রিজে উঠতে পেরেছি। ভেবেছিলাম যে মানে ওখান থেকে বাড়ি ফেরত চলে যেতে হবে, কিন্তু না, কাজটা সাকসেসফুল হয়। তো এখন আমরা ফারাক্কা ব্রিজে আছি। অনেকটাই লেট হয়ে গেল, দশটার মধ্যে আমরা পৌঁছে যেতাম Mayapur, সেই জায়গায় আধা ঘন্টা লেট, আর একটু দেরি হবে যেতে। তো এখানে কি না আমার মানে আমার শাশুড়ির মাথা ঘোরে, তারপরে ননদের মাথা ঘোরে, বড় ভাগ্নির মাথা ঘোরে, আর ছোটো ভাগ্নি দেখো এখানে দাদুর কাছে বসে আছে। তো অনেকটাই অসুবিধা হয়েছিল যেতে। যদি আমরা রাস্তার মধ্যে না থামতাম ওদের জন্য তাহলে আরও আগে পৌঁছে যেতাম, কেননা অসুস্থ লোকজন থাকলে একটু নামতে হয়, কেননা বমি করছে, কারো মাথা ঘুরছে, কারো গা গোলাচ্ছে। তো এরকম করতে আমাদের সাড়ে দশটা বা এগারোটার মতো বেজে গিয়েছিলো। দেখো আমরা Mayapur চলে এসেছি বন্ধুরা।
এক জায়গায় কোনো দিনও যে দুবার আসতে পারবো সেটা ভাবিনি, মানে একবার আসতে পারবো সেটাই ভাবিনি Mayapur, কিন্তু পরপর আমরা কয়েকদিনের মধ্যেই দুবার আসলাম। ভাগ্য বন্ধুরা, মানে এতটা ভালো ভাগ্য এই বছরে পুরী থেকে তারপরে মায়াপুরে দুবার, অনেক বড় সৌভাগ্য আমাদের। তো এখন মানে আমরা যেই বাড়ি এসেছিলাম Mayapur, সব কিছু দেখে গিয়েছি। বাড়ি থেকে গাড়ি নিয়ে আসলে কোথায় কি পার্কিং করতে হবে, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি। ওখানে পার্কিংয়ে পার্কিং করব, তার জন্য ওখানে আমাদের টাকা কেটে নিল। আর এখানে মায়াপুরের ভিতরে গাড়ি রাখার অনেক জায়গা আছে বন্ধুরা, যারা এখনও আসোনি আর বাড়ির গাড়ি নিয়ে আসতে চাইছো কোনো অসুবিধা হবে না। অন্য জায়গায় জানি না, কিন্তু Mayapur আসলে কোনো অসুবিধা হবে না, অনেক বড় পার্কিংয়ের জায়গা আছে আর গাড়ি তোমার সুরক্ষিত থাকবে, সেটা একদম হলফ করে বলতে পারি। তো এখন আমরা ফাঁকা জায়গা দেখে, ছায়া জায়গা দেখে গাড়ি রেখে দেব। আমরা যখন এসেছিলাম সেই সময়টায় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কিন্তু এখন তোমার আমরা এক সপ্তাহ বা দু সপ্তাহ পরে এসেছি, তো এই সময়টাতে একটু ফাঁকা। তো অনেক মজা করে আমরা ঘুরেছি, মানে অতটাও মজা করতে পারিনি, একটু বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটু অসুবিধাই হয়, কিন্তু আমরা দুজনে মিলে অনেক মজা করেছিলাম। যখন আমরা এসেছিলাম এই ফুলগুলো কি না, ফুলের গাছগুলো একদম ছোট ছোট ছিল, আর এখন দেখো কত কালারিং ফুল ফুটে গেছে, একদম দারুণ লাগছে। আমরা যখন দুজনে এসেছিলাম মায়াপুরে তখন কিনা এই জায়গাটা দেখা হয়নি। বাড়ি যাওয়ার দুই একদিন পরেই ভিডিও আমি দেখছি এসআরকে সীমাদির ফোনে যে এই জায়গাটাতে এই গোল গোলগুলোতে করে পুরো রাউন্ড ঘুরছে। তো আমি ভেবেইছিলাম আমরাও তো মায়াপুরে গিয়ে এলাম, কিন্তু এই জায়গাটা তো দেখলাম না। দুজনে মিলে কত ঘুরবো বন্ধুরা। তো আর এবার এসে এই জায়গাটাই প্রথম দেখতে পেলাম, তো অনেক ভালো লাগলো। বাড়ি থেকে আমরা কিছু টিফিন খাবার এনেছিলাম, তো সেগুলোই খাওয়া দাওয়া করে এখন যাব ঠাকুর দর্শন করতে। তাই এখানে সবাই জুতো খুলে রাখছি এখন।
একাই পড়তে পারবে না, মা পড়ে দেবে।
একাই থাকো, আমরা চলে যাবো রাখি দিয়ে।
একাই পড়তে পারবে না তুমি, একাই পড়তে হবে না, একাই পড়তে হবে না।
চারটা চারটা দাও, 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 আমি ধরে আছি না।
কি মামা মামা পড়ো পড়ো,
নাচতে নাচতে দিবে না।
কে করবে, কে পরবে জুতা? রাহি আই, এই তো পরে নিয়েছে বাবা রাহি, এই তো বাবা, হাততালি হাততালি হাততালি।
জামাটা কানে।
দুপুরে যখন ঠাকুরকে ভোগ দেয় তখন আমরা ঢুকেছিলাম, সে তখন কীর্তন হচ্ছিলো, সবাই নাচ গান করছিল, খুব ভালো লাগছিল। কিন্তু বেশিক্ষণ থাকতে পারলাম না, আবার আমাদেরকে গদা ভবনের দিকে আসতে হবে, খেতে হবে, তারপরে সবার জন্য একটু গোপী ড্রেস কিনতে হবে, আবার বাড়ি যেতে হবে। তার জন্য সব কাজেই আমরা একটু তাড়াতাড়ি করছিলাম।
বাড়িতে আমাদের ব্যবসা আছে, সবাই মিলে বাড়ির বাইরে থাকলে হবে না। মানে যদি মা বাবা শুধু আসতো, আমরা যদি বাড়িতে থাকতাম তাহলে হয়তো ব্যবসাটা সামলে নিতে পারতাম, কিন্তু বাড়ির সবাই এসেছি। দোকানে আজকে দাদুকে রেখে এসেছি। দাদুর তো বয়স হয়ে গেছে, সেরকম কিছুই বুঝতে পারে না, কিন্তু সব কিছু বুঝিয়ে দিয়ে এসেছি বলে আমরা আসতে পেরেছি। মানে দাদু আছে বলে আমরা আজকে সবাই এখানে আছি, নাহলে আসতে পারতাম না। তো এইভাবে লাইনের পর লাইন দিয়ে আমরা এখনও গদা ভবনের ভিতরে ঢুকতে পারিনি। দেখো অনেক বড় লাইন, তো যাব। তারপরে এই যে ঢুকে গেছি আমরা, দেখো। তো বুঝতে পারছি না যে কোথায় বসবো, নিচে বসবো না চেয়ার টেবিলে বসবো। তো আমরা নিচেই বসবো, বাড়িতে তো সবসময় চেয়ার টেবিলে খাই, তো আজকে একটু নিচে বসে খাই তার জন্য। আর এখানে দেখো সবাই লাইন ধরে ধরে খাবার নিয়ে নিচ্ছে। এখানে তোমার কি কি দেয় সবটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আমাদের খাওয়া নেওয়া কমপ্লিট। তো এখন দেখো একে একে সবাই বসে যাচ্ছে। এখানে তো বরমশাই একদম খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর সাথে কি দিয়েছে চলো দেখায়। রুটি দিয়েছে, ভেজ ডাল দিয়েছে, একটা ফুলকপি তরকারি দিয়েছে, আর তোমার পায়েস, আর তারপরে হচ্ছে পনিরের রসা।
চলো না।
রাই, কি করছো তুমি এখানে? কেন বসে আছো? কেন বসে আছো তুমি? বাড়ি যাবে না? কেন কেন বাড়ি যাবো? চলো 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 বাড়ি যাবো, আসো আছো আছো বাড়ি যাবো, আছো। ইয়ে বাবা, এই দেখো কি করছে দেখো। ও তো ও তো ও তো চলো, ওটো ওটো ছি। ওই যে দিদুন, ওই যে দিদুন,
চলো দিদুন যাবে।
দিদুনকে ডাকো, দিদুনকে ডাকো।
খাওয়া দাওয়া করে এখন আমরা এখানে সবাই রেস্ট নিচ্ছি এই জায়গাটায়। এই জায়গাটায় গীতা পড়বে দেখো, চেয়ার, তারপরে গীতা বই সাজানো আছে, চেয়ারগুলো সাজানো আছে। আর এই জায়গাটায় আমরা যখন এসেছিলাম গীতা মেলা হয়েছিল, আর সব কিছুই কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে।
বলো কপাল কপাল এত নোংরা হয় না, বাপ রে বাপ। ইস, দেখো দেখো, যেটা মানা করছে সেটাই করছে। ওরকম করে না, নোংরা বলবে সবাই, নোংরা বলবে, বলবে রাহি নোংরা। সুন্দর করো, সুন্দর করে রাখো, এই যেরকম করে রাখো, এরকম করে, এরকম করে। হুম, হুম, রাহি ভালো, রাহি ভালো না, রাহি ভালো।
হ্যাঁ, সেই ছিল এটা গোটাটাই দোকান।
বন্ধ কর।
বলে মনে করে।
এই ভিডিওটা আরও অনেক বড় ছিল, তো ছোট করে পার্ট ওয়ানে দিলাম, পার্ট টুতে আরও আরও চমক আসতে চলেছে বন্ধুরা।
ভক্ত ও জড়চেতনা সম্পন্ন বিষয়ী একই স্তরে স্থিত দুজনই পরমকে আপাত দৃষ্টিতে একই পর্যায়ভুক্ত মনে হলেও প্রকৃতপক্ষে তাদের মধ্যে অসীম ব্যবধান রয়েছে।
তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। আর দয়া করে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো গীতা তোমাদেরকে শুনিয়ে আর আমরা শুনে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
জড়চেতনা সম্পন্ন ব্যক্তিটি অহংকারে মত্ত হয়ে নিজেকেই সবকিছুর কর্তা বলে মনে করে।
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই বাই।
সে জানে না যে তার দেহের অন্তর্গত সবকিছুই জড় প্রকৃতির সৃষ্ট এবং এই প্রকৃতি পরিচালিত হচ্ছে পরমেশ্বর ভগবানেরই নির্দেশ অনুসারে।